বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিও আমি কথা বলবো ক্লাস টুয়েলভে যারা রয়েছে, যাদের ট্যাবের টাকার পাওয়ার কথা আছে, ট্যাবের টাকাটা তোমরা পাবে কি পাবে না, কবে পাবে, কালকে পাবে কি না, সেসব বিস্তারিত তোমাদের আজকের এই ভিডিওয় বলে দেবো। তোমরা কিন্তু ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখছো, বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন রকম কথা বলছে তোমাদেরকে, এর জন্য এই বিষয়ের যে সঠিক ইনফরমেশানটা রয়েছে সেই ইনফরমেশানটা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো কাজেই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের বলবো, তোমাদের কিন্তু পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ কালকে টিচার ডের দিনকে কিন্তু তোমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলেছিল কিন্তু যে তোমাদের ট্যাবের যে টাকাটা তোমরা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠলে যে টাকাটা পাও সেই টাকাটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু সেই টাকাটা তোমরা কিন্তু এখন বর্তমানে পাবে না, কারণ তোমরা নিজেরাই জানছো যে নবান্নে কীরকম ঝামেলা চলছে। আর এইসব ট্যাবের টাকার কাজগুলো কিন্তু নবান্নেই হয়, ঠিক আছে? তোমরা সেটা জানো যে স্বামী বিবেকানন্দের টাকা, ট্যাবের টাকা, এইসব টাকাগুলো কিন্তু সব নবান্নের থেকেই ইয়ে হয়, ঠিক আছে? এর জন্য কিন্তু নবান্নে তোমাদের এই ঝামেলার কারণে কিন্তু নবান্নের কাজটা হতে পারছে না। এর জন্য তোমাদের কিন্তু এই টাকাটা কালকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর কিন্তু দেওয়া হবে না। তোমরা এই টাকাটা পাবে কি না এবার তোমাদের মনে প্রশ্ন আসছে। অনেকেই কমেন্ট করছে, অনেকেই আবার অন্য অন্য এস এম এসও করছে যে আমি কি ট্যাবের টাকাটা পাবো, আমি কি আমি অ্যাকাউন্ট ভুল দিয়ে ফেলেছি, তাহলে কি আমি ট্যাবের টাকাটা পাবো? দেখো তোমাদের ট্যাবের টাকাটা দেওয়া হবে, কারণ তোমাদের তাও বলে দিচ্ছি, দেখো পনেরোশো হাজার কোটি টাকা কিন্তু তোমাদের এই ট্যাবের টাকার জন্য বিল পাস করানো হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলো আর তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলো বা শিক্ষার যে এ রয়েছে সেটা শিক্ষার বোর্ড বলো, সেটার থেকে কিন্তু তো তোমাদের জন্য পনেরোশো কোটি টাকা তোমাদের বিল পাস করা হয়ে গেছে। যেহেতু তোমাদের বিল পাস করা হয়ে গেছে সেহেতু কিন্তু তোমরা তোমাদের ট্যাবের টাকা যেটা রয়েছে সেই টাকাটা কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমন স্বামী বিবেকানন্দের টাকা রয়েছে, তখন যে বিল পাস করাতে হয় প্রত্যেকটা টাকার ক্ষেত্রে, সেটা তুমি এসসি এসটি ওবিসি যেসব বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে সেসব সব টাকাই কিন্তু তোমাদের বিল পাস করাতে হয়। বিল পাস না করালে কিন্তু দেওয়া যায় না। আর একবার বিল পাস করানো হয়ে গেলে সে টাকাটা তোমাদের কিন্তু দিতেই হবে। তো তোমরা চিন্তা করো না, তোমাদের এই যে ট্যাবের টাকা দেওয়ার জন্য বিল পাস হয়ে গেছে, এই বিলটা পাস হয়ে গেছে, তোমরা অবশ্যই ট্যাবের টাকাটা পেয়ে যাবে। তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদের একটু লেট হবে, ঠিক আছে? তোমরা সেপ্টেম্বর মাসের এন্ডের দিকে কিন্তু তোমরা ট্যাবের টাকাটা পেয়ে যাবে, কারণ এখন নবান্নে ঝামেলা চলছে, এর জন্য কিন্তু তোমরা বর্তমানে ট্যাবের টাকাটা পাবে না, ঠিক আছে? আগামী এক মাসই ধরে রাখো যে ট্যাবের টাকাটা পেতে গেলে তোমাদের একটু অসুবিধা, তারপরে কিন্তু তোমাদের ট্যাবের টাকাটা দিয়ে দেবে, কারণ তোমাদের কিন্তু ট্যাবের টাকার যে বিল রয়েছে সেই বিলটা কিন্তু পা পাস হয়ে গেছে। তো এর জন্যই তোমাদের বলবো যে বিভিন্ন কথায় মত না দিয়ে তুমি তোমার নিজের মতো কাজটা করো, তোমাদের ট্যাবের টাকা ঠিক সময় তোমরা পেয়ে যাবে।